আসসালামু আলাইকুম everyone, welcome to my Nokshi Meye ব্লগে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তেঁতুলের আচারের দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির হলাম। ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দেন সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি তেলের মধ্যে রসুন এগুলো সব কিছু সোমবার দিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি তেঁতুলের কাঠ যে গুলে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি লবণটা যে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তো আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো আস্ত তেঁতুল। এখানে আস্ত তেঁতুলটা দিলে দেখতেও ভালো লাগে আর খেতে আরো বেশি মজা লাগে। তো আপনারা আস্ত তেঁতুল দেওয়ার চেষ্টা করবেন। এখানে প্রায় দেড় কেজি বা দুই কেজির মতো তেঁতুল দিয়েছি আস্ত। মশলা পুরোটুকুই দিয়ে দিলাম। তেঁতুলকে মিষ্টি করা অতই সহজ না। দেখুন তেঁতুলকে মিষ্টি করার জন্য কত চিনির দরকার। এখানে পাঁচ ছয় কেজির মতো চিনি আছে, তারপরে মিষ্টি একটু কম হয়েছে। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। তো আমি অনেকক্ষণ নাড়াচাড়া করেছি। এই তেঁতুলের আচার বানাতে প্রায় ঘন্টার মতো টাইম লাগে, এক দেড় ঘন্টার মতো টাইম লাগে। আমি নাড়াচাড়া করার পর দেখুন কালারটা এমন হবে, নাড়ার উপরেই থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা বেশি ভালো আসছে না। তো আমার অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়েও সারছে না, গলাটা রেবে গেছে। তো এই পর্যায়ে আপনার এই যে তেঁতুলের আচার বানানো খুবই কষ্টকর, ছিটে ছিটে হাতে লাগে, হাতে লেগে পোষা পড়ে যায়। তো অনেক কষ্ট করে আমার শাশুড়ি মা বানায় আচারগুলো। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন লোভনীয়, অনেক মজাদার, অনেক টেস্টিকর আচার। দেখুন কালারটা কি সুন্দর এসছে, অনেক সুন্দর একটা কালার, খেতেও অনেক মজা। আমার তো জিভে দিয়ে এখনই পানি আসছে। দেখুন অনেক সুন্দর কালার এসেছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।